জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্রেরা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎ। আজ পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের উনত্রিশে ভাদ্র তারিখ। এটি কৃষ্ণপক্ষের নবমী তিথিকে নির্দেশ করে। এই দিনটি ভাদ্র মাসের শেষ ভাগের একটি গুরুত্বপূর্ণ দিন, যা আশ্বিন মাসের আগমনের পূর্বাভাস করে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে তেইশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে উনচল্লিশ মিনিটে। আজকের দিনে পনেরোই সেপ্টেম্বর চন্দ্রদেব অস্ত যাবেন দুপুরবেলায় একটা বেজে আট মিনিটে এবং চন্দ্রদেব উদিত হবেন পরের দিন রাত্রিবেলা এগারোটা বেজে বাহান্ন মিনিটে। পঞ্চাঙ্ক, যার অর্থ পাঁচটি অঙ্গ, এটি হলো ঐতিহ্যবাহী হিন্দু পঞ্জিকার পাঁচটি প্রধান উপাদান: তিথি, নক্ষত্র, যোগ, করণ এবং বার। এই পাঁচটি উপাদান দৈনিক জীবনে শুভ অশুভ সময় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজকের দিনের তিথি থাকতে চলেছে কৃষ্ণপক্ষের নবমী তিথি, যা কিনা থাকবে ষোলো তারিখ রাত একটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। এই তিথির পরে দশমী তিথির সূচনা হবে। আজকের দিনের নক্ষত্র থাকতে রয়েছে মৃগশিরা নক্ষত্র, যা পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত কার্যকর হবে। মৃগশিরা নক্ষত্রটি সাধারণত একটি অনুকূল নক্ষত্র হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, যা নতুন সূচনা এবং সৃজনশীল কাজের জন্য শুভ। সকাল সাতটা বেজে একত্রিশ মিনিটের পর আদ্রা নক্ষত্রের সূচনা হবে। এই দিনে রয়েছে ব্যতিপাত যোগ কার্যকর থাকবে, যা ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে রাত দুটো বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এটি বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন যে ব্যতিপাত যোগকে একটি অত্যন্ত অশুভ যোগ হিসেবে বিবেচনা করা হয়। এই সময় সাধারণত কোনো শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ বা শুভ যাত্রা শুরু করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের করণ রয়েছে প্রথম ভাগে রয়েছে তৈতিল করণ, যেটি কিনা থাকতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে পনেরো মিনিট পর্যন্ত। এটি সাধারণত একটি শুভকরণ। এরপরে গর্জকরণ শুরু হবে, যা ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রিবেলা একটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত পনেরোই সেপ্টেম্বরের জন্য একাধিক শুভ যোগ বিদ্যমান। অমৃত যোগ রয়েছে ছটা বেজে ছ মিনিট থেকে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং সকালে এগারোটা বেজে দু মিনিট থেকে দুপুরে একটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। এছাড়াও আজকে রয়েছে মহেন্দ্র যোগ, দুপুরবেলায় তিনটে বেজে আটান্ন মিনিট থেকে সন্ধ্যাবেলা পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত চলবে।
এই সময়গুলি নতুন কাজ শুরু করা, যাত্রা করা বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য অত্যন্ত অনুকূল। এটি উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে এই দৈনন্দিন শুভ যোগগুলো জীবনের বড় অনুষ্ঠান যেমন বিবাহ, গৃহপ্রবেশের জন্য মাসব্যাপী নির্ধারিত শুভ দিন থেকে আলাদা। আজকের দিনের অশুভ সময়, শুভ সময়ের পাশাপাশি অশুভ সময়গুলো এড়িয়ে চলা পঞ্জিকার একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। আজকের দিনের রাহুকাল, এই দিনে রাহুকাল হবে সকালবেলায় ছটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে সকালবেলায় আটটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। রাহুকালের সময়টিকে সমস্ত নতুন কাজের জন্য অশুভ বলে মনে করা হয়ে থাকে। তুলা রাশি লিব্রা, পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন ছাপ ফেলবে চলুন তার আগে জেনে নিই। আজ আপনার রাশি অধিপতি হলেন শুক্রদেব। গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি রোমান্টিক এবং সৃজনশীল করে তুলতে চলেছে। এর ফলে আপনি আপনার কাজে কিন্তু নতুন গতি পেতে চলেছেন। আজকের দিনে আপনারা আপনাদের নিপুণতার সাথে এবং সৃজনশীলতা দিয়ে আপনারা যে কোনো কাজ সফলতা অর্জন করতে চলেছেন। কেমন যাবে এই দিনটি? আজকের এই দিনটি আপনার জন্য বিশেষভাবে শুভ। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক ফল পেতে চলেছেন। আপনার পরিশ্রম এবং ধৈর্য আপনাকে কিন্তু সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। আপনারা দৃঢ় বিশ্বাসী হয়ে যদি কোনো কর্ম করে থাকেন আজকের দিনে আপনারা কিন্তু সফলতা পাবেন। শুধু নিজেদের ওপর যথেষ্ট বিশ্বাস রাখুন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। নতুন কোনো প্রজেক্ট আপনাদের জীবনে আজকের দিনে আসতে চলেছে। আপনারা যদি পার্টনারশিপ বিজনেস করে থাকেন সেখান থেকেও কিন্তু আজকের দিনে বিশেষভাবে লাভবান হতে চলেছেন। আজ আপনাদের ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস খুবই ভালো চলবে। আজকের দিনে কোনো নতুন বিনিয়োগের আগে ভালোভাবে কিন্তু বিচার বিশ্লেষণ করে নেবেন, এতে আপনারা কিন্তু ভবিষ্যতে ভালো রিটার্ন পেতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরি জীবিকার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি ইতিবাচক হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার কাজের প্রতি যথেষ্ট সম্মানও দেখাবেন। আজ আপনাদের পদোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক কিন্তু বিশেষভাবে ভালো হতে চলেছে। আপনার সহকর্মীরা আপনাকে যথেষ্ট সম্মান জানাবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি শুভ। পড়াশোনায় আপনারা কিন্তু ভালো মনোযোগ বসাতে পারবেন। শুধু নিজেদের একটু ডিসিপ্লিন লাইফ মেনটেনে মনোযোগ দিন, কঠোর পরিশ্রম করে যান, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। পরীক্ষার প্রস্তুতিতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। আজ আপনারা অলসতা ছেড়ে পড়াশোনায় মনোযোগ দিন, এতে আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি অত্যন্ত শুভ। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদের বিরত রাখা অত্যন্ত প্রয়োজনীয়। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা যদি আজ থেকে শুরু করতে পারেন, এটি একটি ভালো মুহূর্ত চলছে।
আজকে থেকেই আপনারা ভবিষ্যতের প্ল্যানিং নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া আরো গভীর থেকে গভীরতর হয়ে দাঁড়াবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ হতে পারে। আপনাদের জীবনে আজকের দিনে নতুন কোনো ব্যক্তির আবির্ভাব ঘটতে চলেছে। পারিবারিক জীবন আজ আপনাদের শান্তিময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের মিলেমিশে কাজ করতে আজকের দিনে বিশেষভাবে ভালো উপভোগ করবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালো থাকতে চলেছে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করাতে পারবেন। তবে দিনের শেষে সামান্য ক্লান্তি একটু আপনাদের ঘিরে ধরতে পারে। আজকের দিনে আপনারা পর্যাপ্ত বিশ্রাম নিন এবং সময় সময় মতো জল সেবন করুন। এতে আপনাদের শরীরটা অত্যন্ত শুভ থাকবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র স্নান করে ধারণ করুন অথবা সাদা রঙের একটি রুমাল আপনারা আপনাদের কাছে রাখতে পারেন। এতে আপনারা কিন্তু ইতিবাচক শক্তির আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে ছয়। প্রতিকার, দেবী মাতা লক্ষ্মীর পুজো করলে আপনার আর্থিক অবস্থা আরো উন্নতি ঘটবে। আজ আপনারা গরুকে খাবার খাওয়ালে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে অনুকূলে পরিণত হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষভাবে লাভবান হয়ে থাকেন, তাহলে আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আজ পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে সতেরো মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় একটা বেজে একচল্লিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলায় আটটা বেজে আট মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা একটা বেজে পঁচিশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ছটা বেজে ছাব্বিশ মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে বারো মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় সাতটা বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে পরের দিন রাত্রিবেলায় একটা বেজে চল্লিশ মিনিটে। আজকের দিনের গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।